আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের গাড়িটা হচ্ছে সোনালিকা RX 50। এটি হচ্ছে 2017 সালের মডেল, 2017 সালের model, oil brake, side gear. গাড়িটা দেখতে পাচ্ছেন, সামনের চাকাগুলো নতুন অরিজিনাল এবং বড় চাকাগুলোর কিন্তু বিট নাই, ট্রলিতে ব্যবহার করা হয়েছে, যার কারণে বড় চাকার বিট একবারে নেই। যারা কম বাজেটের মধ্যে ট্রলি চালানোর জন্য অথবা লোডের টানার জন্য ভালো ইঞ্জিন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইমোড় বাজার। এবং যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গাড়িটা ইঞ্জিন, গিয়ার বক্স, হাইড্রোলিক কোনো সমস্যা নেই, ইঞ্জিনে কোনো গ্যাস ট্যাস নেই। দেখতে পাচ্ছেন হাইড্রোলিক কন্ট্রোলার কিন্তু আলাদা বডি চালানোর জন্য। চাকার বনাট মার্কেট থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। এইখানে লুকিং গ্লাসের জায়গাটা একটু ওয়েল্ডিং করা আছে, তাছাড়া এদিকে কোথাও কোনো কিন্তু বনাটে মারকাট নাই, একবারে ফুল ফ্রেশ। তো এটা খালি ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে 3 লক্ষ টাকা, এর মধ্যে অবশ্যই দাম কম বেশি করা যাবে। আমাদের কাছে এটি ছাড়াও আরও কয়েকটি ইঞ্জিন আছে। এদিকে স্বরাজ, মাহেন্দ্র 595, নিউ হল্যান্ড TT 55। তো ভিউয়ার্স, গাড়িটা এখন স্টার্ট করে দেখানো হবে। গাড়ির সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ। দেখুন,